15 দিন পরে বাড়িতে এসেছি। হ্যাঁ,
এই চালকে গাং বয়ে চাল এই কথা
15 দিন পরে বাড়িতে এসেছি, লেটেস্ট 15 না 20 দিন পরে বাড়িতে এসেছি আজকে আমি। এসে দেখো কত খাবার খাচ্ছি। এসেই এই যে পাস্তা, পরোটা, অনেক কিছু রান্না বান্না হচ্ছে। তো যেখানে উড়ে উড়ে চলে আসা যায় সেখানে আজকে 20 দিন পরে এসেছি। এই দেখো আমাদের মিনি ওভেন, মিনি ওভেনে রান্না হচ্ছে, মিনি ওভেনে রান্না হচ্ছে। দারুণ উনুনটা খুব সুন্দর, আমার খুব শখ হয় না।
বাবার দে, বাবার দে।
দিচ্ছি। হ্যাঁ বাবা, আসো আসো, সবাই মিলে এখন পরোটা খাবো। এরকম নিচে বসে খেতে খুব ভালো লাগে আমার। আর পরিষ্কার ল্যাপা পোচা। কিরে কেমন লাগছে পরোটাগুলো? আমি জানি তো পরোটা ভালো খাস, তাই ভাবলাম কি নেবো, পরোটাই নিয়ে যাই। আর লক্ষণ গাছের পরোটা দোকানের তরকারিটা খুব ভালো। নাইটি কালারটা সুন্দর আছে, নিজে নাইটি আনতে ভুলে গেছি তো কিছু বোনের তো আছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার মাছগুলো ধুয়ে নিই, তারপর গরম গরম পকোড়া ভাজবো। আচ্ছা কলা পাতা, এবং গরম গরম কলা পাতার মধ্যে পকোড়া খাবো। হ্যাঁ
হ্যাঁ, তাড়াতাড়ি আগে কখন কাঁচা ধোয়া করবো,
তো এখনই আমাদের দেখো ধোয়ায় ধোয়ায় রান্না হচ্ছে, খাবারে কিন্তু গন্ধ হবে না।
কখন কাঁচা ধোয়া করবো।
আমি আছি তো, বাকি যা কাজগুলো দেয় আমাকে দেখে আমি করে দিই। এবার কুমড়ো ফুল আছে, কুমড়ো ফুলের বড়া খাবো। কুমড়ো ফুল দেখবে? এই দেখো আমাদের বাড়ি কুমড়ো ফুল, এই যে কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া খাবো, কুমড়ো পাতার পকোড়াও খাবো আজকে, অনেক পকোড়া খাবো আজকে। পকোড়া খেয়েই পেটটা ভরে নেবো, আর ভাত খাবো না। হ্যাঁ দিচ্ছি, বাসনগুলো মেজে মাছটা ধুয়ে দিচ্ছি। তো এখন আমি একটু রান্না করতে বসলাম। আজকে রান্না হবে এই যে কুচো চিংড়ির পকোড়া, কুমড়ো পাতার পকোড়া, কুমড়ো ফুলের পকোড়া, তারপরে হবে এই যে ডিম কারি, মাছ, কি মাছ সেটা জানি না আমি, আর হবে বাঁধাকপি। এই মিনি ওভেনেই রান্না হবে। তো দারুণ লাগছে এই মিনি ওভেনে পিকনিক করতে দারুণ লাগবে। তো বোন গেছে ঘরে মশলা করতে, আর মা তো মাঠে গেছে কাজ করতে, গরুকে জল খাওয়াতে গেছে, ঘাস বিচুলি কেটে দিতে গেছে, তাই বোন রান্না করে ফেলছে। সেই কারণে আমি বসলাম রান্না করতে, আর বোন মশলাগুলো করতে গেছে। তো 15-20 দিন পরে এসেছি, ভাবতে পারো যেখানে আমার বাপের বাড়ি আসতে 10 মিনিট লাগে, 10 টাকা টোটো ভাড়া লাগে, 20 টাকা হারলি, সেখানে আমি 20 দিন পরে এসেছি। দৌড়ে দৌড়ে যেখানে আসা যায় সেখানে আমি আজকে তোকে 20 দিন পরে এসেছি। আশপাশ করছিল, কিছুই ভালো লাগছিল না, কবে আসবো, আর বোনের সঙ্গে আসলে খুব গল্প হয় তো, সেই কারণে বিশেষ করে আমার আসতেই ভালো লাগে।
আর দেখো কত সুন্দর ওভেনে আগুন জ্বলছে, কি ভালো লাগছে না? এই ওভেনে আমি ছোটোবেলায় রান্নাবাটি খেলা করতাম যখন, তখন এই উনুনে আমি রান্না করতাম, পুতুলের বিয়ে দিতাম। আর সেইখান থেকে আমার মা উনুন আজও রেখে দিয়েছে। আমি বলেছি আমার পরিস্থিতি যদি ঠিকঠাক হয় তখন আমাকে উনুন দেবে, আমি এই উনুনে কাঠে রান্না করব প্রতিদিন, সপ্তাহে করে কাঠে রান্না করব। খুব শখ আমার, জানো তো, কিন্তু পরিস্থিতি ঠিক হচ্ছে না, তো এই ওভেনে আমি রান্না করব কি করে বলো? আমার ভীষণ শখ, ভীষণ এই উনুনে রান্না করার ভীষণ শখ। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে গরম গরম পকোড়া কলা পাতায় করে খাওয়া হবে। চিংড়ি মাছের পকোড়াগুলো আমি দত্তবাজারে খুঁজে আসলাম, পাইনি। বাড়ির সামনে, আমার বাপের বাড়ির সামনে এসে পেয়েছি, সেখান থেকে টুক করে নিয়ে নিয়েছি। তো এখন পকোড়া ভাজা হবে, তাই তেল দিয়ে দিলাম। কড়াই প্রচুর গরম হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছের পকোড়া হবে, চিংড়ি মাছ কিছুটা রেখে দিলাম, দেখি আর একটু লাগবে। ও আচ্ছা করে পকোড়া, চলো।
হয়ে গেলে বল গরম গরম পকোড়া শুরু হয়ে যায়, আমরা খেয়ে খাচ্ছি এত না করে,
গরম গরম পকোড়া কমপ্লিট পেয়ে এখনই থালায় দিচ্ছি সবাইকে। থালায় নয় পাতায় দিচ্ছি, কেমন?
এত না বলে
এসো এসো সবাই এসো, সবাই চলে এসো, এসো এসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ভাজা হচ্ছে ওখানে, দারুণ সুন্দর গরম গরম খাবো, এখন হলোই না।
আর তুই ওইভাবে ধর,
এতগুলো কতগুলো এক্সট্রা রয়ে গেছে, তো সেগুলো এখন বাটির মধ্যে রেখে দেবো ফ্রিজে, আবার আগামীকাল খাবো, বুঝেছ? পাতা নিয়ে বসে আছি, পকোড়া এখন আমার থালায় আসছে না, থালায় যাচ্ছে ওই থালায়।
আমি খেয়ে
এত কখন থেকে পাতা নিয়ে দাঁড়িয়েছি, আমাকে বোন দিচ্ছেই না। তো পকোড়া গরম গরম পাচ্ছি আর খেয়েই যাচ্ছি চিংড়ি মাছের পকোড়া। আজকে পকোড়া খেয়ে পেট ভরে ফেলেছি। অনেক কিছু রান্না হয়েছে আজকে আমাদের বাড়িতে, কিন্তু চিংড়ি মাছের পকোড়াটার জন্য আমার খুব খুব ইচ্ছা ছিল।
এই জন্য একটা তেল লাগবে নিয়ে উপরে আছে আমার ক্যাবিনেটের উপরে,
কার তেল লাগবে? দিচ্ছি। আহ, অসাধারণ লাগে কুচো চিংড়ির বড়া, শুধু শুধু তো অসাধারণ লাগে। ভাতের সাথে শুধু টাটকা একটা কাঁচা লঙ্কা হবে, গরম ভাত হবে, তার সাথে পকোড়া হবে, আর কোনো তরকারি লাগবে না, জাস্ট ওয়াও লাগে। আমি এখানে শুধু আতপ চাল দিয়ে করেছি, কোনো বেসন দিইনি। আতপ চাল আর অ্যারারুট দিয়েছি। যারা খেয়েছো তারা তো জানেন, আর যারা না খেয়েছো তারা কিন্তু একবার ট্রাই করে দেখো, বাঙালির প্রিয় খাবার হবে। মাছ মানে বাঙালির প্রিয় খাবার।
আমাকে তেলটা এনে দেবে ক্যাবিনেট থেকে, ডিম নামাবো।
যাই বোনকে তেল দিয়ে আসি, সর্ষের তেল। লেবু দিয়েছি তোকে।
হুম।
আমি ডিম আর মাছের ঝোল পরে খাচ্ছি, আগে এটা দিয়ে খেয়ে নিই।
তো প্রথমে খাবো কাঁচা লঙ্কা আর লেবু, তারপরে বাঁধাকপি, আর হচ্ছে গরম গরম পকোড়া, ঠান্ডা ঠান্ডা পকোড়া, গরম গরম ভাত।
শুনতে পাচ্ছিস?
মাছের মাথা দিয়ে আগে খাবো না বাবা, আগে আমি পকোড়া দিয়ে খাবো, লঙ্কা খাবো।
এই ভাতটাকে শেষ কর বাবা।
দারুণ লাগছে খেতে।
বাবা আমার জল খাবো না।
হুম হুম কাগজি লেবু, গন্ধরাজ গন্ধরাজ। আহ, এবার খাবো আন্ডা, আন্ডা লাল লাল বড় বড় দেখে নেবো, লাল লাল আন্ডা।
বাবা গিয়ে জল ভর। গোল গোল আন্ডা পরীক্ষা মে পাও আন্ডা।
ঝাল হয়েছে তরকারি। আহ, ঝোলটা দেখেই তো খেতে ইচ্ছে করছে রে, দারুণ লাগছে খেতে। শীতকালে গরম গরম তরকারি, ঝাল ঝাল, দারুণ টেস্টি লাগছে। ফ্রেন্ড দেখো এত তরকারি, এত ঝোল, ঝোল বেয়ে বেয়ে পড়ে যাচ্ছে, আর এত খাবার আমার থালায়। এখন খাবো, খেয়ে দিয়ে আমি আমার বোন একটু মাঠে যাবো, গিয়ে ঝগড়া করবো, একটু খুনসুটি করবো। তো খেয়ে নিই ঝোলটা, খাবো কি ঝোল এদিক দিয়ে ওদিক দিয়ে বেয়ে বেয়ে পড়ে যাচ্ছে, খাবো কি করে ভাবছি। এতটা ঝোল নিয়েছি, আর ঝোলটা খুব টেস্টি হয়েছে খেতে,
বাবি বাইরে হাত দো। একটু বয় বাবা।
দারুণ সুন্দর লাগছে। তো ডিম দেখে দেখে সব ভাত খেয়ে নিয়েছি, ডিম আর খাওয়া হয়নি। ডিমটা খাবো কি মনে করছো?
আবার আবার তুলে রেখে দে, আবার তুলে রেখে দে।
বলছে না না তুলে রাখবো না, খেয়ে নেবো। হ্যাঁ দারুণ টেস্টি খেতে,
আয় বুলু,
ঝোলটা ঝাল ঝাল হয়েছে। তারপরে কলা পাতা, নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এতটা ঝাল হয়েছে।
বুলু।
আহা। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে আসন নিয়ে নিয়েছি, এখন যাবো মাঠে। আমি আমার বোন একটু খুনসুটি করব, মানে যত রকমভাবে কথা বলা যায় তত রকমভাবে কথা বলবো সাথে। আমরা এখন মাঠে গিয়ে একটু মজা করব। তো চলো সবাই, তোমরাও মাঠে চলো, দেখা যাক কিরকম মজা হয়। খাবার খাওয়া হয়ে গেছে, মানে কি বলবো, এখন হাঁটবো না, কিছু করবো না, শোবো না। আর এত সুন্দর মাঠ, রোদ, ই মা, এই দিকটাও চার্জ দিয়ে দিল, এইটুকু বাকি ছিল, এইটাও চার্জ দিয়ে দিল। যাবো কোথা দিয়ে এবার? এই সোজা যাবো, এদিক দিয়ে ঘুরে যাবো না, আমি এই সোজা যাবো, এই মাঠে যাবো, তাই ভালো। আমাদের বাড়ি হাম্বুগুলো এখন রেস্ট নিচ্ছে, দুপুরবেলা তো, তাই রেস্ট নিচ্ছে। একটু পরে বাবা মাঠে দিয়ে আসবে আবার।
ওয়াও, কি ভালো লাগছে রোদটা, হা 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 হা, গায়ে ঝাক্কা দিচ্ছে, এত সুন্দর তাপ তো, গায়ে খুব সুন্দর লাগছে।
এবার দিল আসি। শোন শোন শোন
তোমরা এই মাঠেই খেলা করবে। লেবু নিয়ে এসছো তো, এখন বসে বসে আমরা লেবু খাবো। তিনটে লেবু নিয়ে এসেছি, বসে বসে লেবু খাবো। বোন আসুক ততক্ষণ মাঠটা তোমাদের একটু দেখাই। দেখো কি ভালো লাগছে না মাঠটা বলো। সর্ষের ফুলগুলো বড় বড় হয়ে গেছে। এই আমার ভিডিওতে সর্ষের গাছগুলো এইটুক থেকে দেখানো শুরু করেছি, আর দেখো এখন কত বড় বড় মাঠ ভর্তি হয়ে গেছে। সত্যি রোদটা খুব ভালো লেগেছে। তাড়াতাড়ি আয় এই বোন, আয় আয় তাড়াতাড়ি আয়, রোদ চলে যাবে, তাড়াতাড়ি আয়। তুই দেরি করলে কিন্তু রোদ চলে যাবে, তাড়াতাড়ি আয়, রোদ যাবে না। বোনের সাথে এখন খুনসুটি করবো। দেখো আমি আমার বোন যখন মজা করবো না মাঠে বসে, ঠিক আছে, যা মজা করবো না মাঠে বসে এখন, যা হাসবো না, আমাদের হাসির জন্য সবাই মাঠে তাকিয়ে থাকবে।
আমার পটি যাচ্ছি।
আর আমি আসি এর জন্য, ওর সাথে এইভাবে গল্প করার জন্যই আসা হয় আমাদের। ভীষণ শীত লেগেছে, এতটাই খেয়েছি, খেয়ে দিয়ে যে পাতা ওটা দেখেছি দেখি পাতা ছিঁড়ে গিয়ে নিচে দিয়ে কত ঝোল পড়ে গেছে পাতার, সেটা বোনকে বলিনি, সেটা বোনকে বলবো আর বোনে হাসবি। আর একটা মজাদার কথা, পিকনিকে গেছিলাম, পিকনিকে যাওয়ার সময় একটা মজার বিষয় হয়েছিল, সেটাও আমি বোনের সাথে শেয়ার করিনি, সেটাও বোনের সাথে শেয়ার করব। আমার বোন হাসতে হাসতে লুটোপুটি খাবে। একটা লেবু নিয়ে এসেছিলাম, মাঠে বসে বসে খাবো। এ যা টেস্ট, টেস্ট না বিদেশ না বিটেস্ট বুঝতে পারলাম না। এর থেকে হজমোলা খুব টেস্ট। আমার বোন তো হাতের মধ্যে মেখে নিল লেবু। আমার মনে হচ্ছে হজমোলা খেলে ভালো হতো, লেবু না খেয়ে। কোনো টেস্ট, মানে এতটাই টেস্ট, এতটাই টেস্ট, হজমোলা এর থেকে বেটার।
এত বাজে,
আমার মনে হয় হাসতে হাসতে মাথা ধরে গেছে, তাই ও কানে হাত দিয়ে বসে আছে। ওরা সব থেকে বড় লেবুটা দিলাম, আমি ছোট লেবুটা খেলাম, আমারটা ভালো মিশে।
ওর জন্য ওরকম
আমি ছোট মানুষ, আমার ছোট লেবুটা বেশ ভালোই টেস্ট ছিল। ওটা বড় লেবুটা দিয়েছে, ও বড় মানুষ, ওর বেশি খাবে, ছোট মানুষ তো ছোটরা বেশি খায়।
বেশি খাবো।
তা আমি ভাবলাম বড়টাই ও খাক। ওর লেবু এমন টেস্ট হওয়া হয়েছে, ভীষণ টেস্ট ওর বোনের লেবু।